তো এবার বেশি কড়া করা।
হ্যাঁ, সব পয়সা খেয়েই সব ওই
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওদের এই কারখানার মতো
জাল সার্টিফিকেট।
ভালো আছি।
এই ঘরের ভেতরে কারখানা করে মাস্টার।
চলো এখান
তাহলে
হুম, তাই পাশে আছে যে তার কাছে সত্য এটা কি হবে, তাই কাজ করে দিচ্ছে।
এখান দিয়ে এখানে চলো। কেন এখানে ভালো লাগে না, এখানে চলো। এই যে আমরা রান্নাঘরে ভাত খেয়ে উঠলাম। ও বেশি চুপ করে ব্লগ করছি।
এবার এরাই এই করছে তো, তারপরে এই সার্টিফিকেটগুলো যে তারা সঠিক দিচ্ছে কি না তার তো কোনো গ্যারান্টি নেই।
দেখো, ও বেশি ও বেশি ও বেশি।
এগুলো আমরা যেন
হ্যাঁ,
এখন আমি পিসি খা খেয়ে দিয়ে উঠবে, তারপরে আমি পিসি আমি ব্লগ করবো।
পরীক্ষা দিচ্ছে না, যার যার ডাইরেক্ট বের করে দিচ্ছে যে তোমার চার মাস পরে পরীক্ষা
পরীক্ষা দিচ্ছে না, ডাইরেক্ট দিচ্ছে।
হ্যাঁ, এখন আমি ব্লগ বানাচ্ছি পরে পিছনে।
টরীক্ষা দেওয়া লাগবে না কিছু না, তোমার কাগজ বেরিয়ে আছে, ওদেরগুলো ভেষণ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরে
কিন্তু আমাদের এগুলো তো আমরা নিজের আমাদের নামে তো সব কলেজের নাম আছে, অ্যাডমিট কার্ড কার্ড সব আছে।
কালকে সকালবেলা ব্লগ করবো। যা আজকে তো আজকেই করে দিচ্ছি।
খালি তুই কলেজের সঙ্গে হাত আছে যে কলেজে আমাদের ডেলি ডেলি প্রেজেন্ট করা লাগবে, এইটাই হলো সুবিধা, এছাড়া আর কোনো সুবিধা নেই।
তোমার কেমন আছো? ভালো আছি। নতুন ব্লগে Misti and Loving Living. আমরা আজকে, কালকে আমি চলে যাবো রাত্রিরে।
ওরা প্রেজেন্ট করতে পারছে না, ওরা প্রেজেন্ট করে দিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য ওই কলেজ কলেজের থেকে দেখা যাচ্ছে এইসবগুলো
বললাম দাদা, এখন চলো পিসিকে দেখে চলো ব্যাক ক্যামেরা করি।
প্রেজেন্ট টেজেন্ট এগুলো দিয়ে দিচ্ছে,
চলো ব্যাক ক্যামেরা করি।
আর অনলাইনে ক্লাস।
আতারা তুলি না।
চলো এ পিসি হাই করে দাও বন্ধুদেরকে।
কি সমস্ত করছিস তুই?
দেখুন কাকা চাই
একা একা ভিডিও বদমাশ। ফোন যদি একবার অন্ত পড়ে যায় তা দেবো মার, একদম মার।
পড়বে না। হাই বন্ধুরা, কেমন আছো?
ওই সামনের বাড়ি যে পাশের বাড়ির সামনে যে দোতলা বাড়িতে না, এরা
হুম,
আমি ঠিকভাবে বসো, এটা দেখাবো।
না, আমার আমার তুলতে নেই।
ভালোভাবে হও, ভালো হও, ভালোভাবে সাজো, ভালোভাবে সাজো।
ওইদিকে কোনো সমস্যা হলে ওখানে ফেলে রেখে দিয়ে চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, ও ওইভাবে ফেলে খেয়ে চলে আসে।
এ দেখো ঠাম্মি, ঠাম্মি তাকাও, ঠাম্মি।
রাতারাতি চলে আসবে।
হ্যাঁ, ওই সেই পজিশনটা
এই যে আমি পেশে খেয়ে দিয়ে আসবে, তারপরে আমরা দুজন মিলে ব্লগ করবো।
আমাদের বাড়ির
পাড়ার লোকই আছে ওখানে, বাড়িটা সবার। এইবার দেখা যাচ্ছে ওই ওইখানে এই টিভিটা ছিল মানে কি, ওখানে দেখা যাচ্ছে কোনো রকম সমস্যা হলে পর সেখানে চলে ও সব ফেলে চলে আসে।
এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা উনচল্লিশের পরেই আমরা আটটা নটার দিকে শুয়ে পড়বো।
কেন এবার তো সময় গেল তা করাইনি। তাহলে উনি একদিন বলছে
তখন সকালে ভিডিও করবো। হ্যাঁ, মানে মোটামুটি।
বলছে আমার এখন সে কি মানে ও পূর্ণ হয়ে গেছে, বিশ্বাস হয়ে মানে
ও পিসি, পিসি খাওয়া হয়েছে? ও পিসি, পিসি খাওয়া হয়েছে? আমাকে একটু মাংস দাও না।
বেশি হবে।
এখন এটা হলো মাংস।
কারণ সাত আট বছর আগে তখন দেখা গেল একটা কথা সেটা পরিচয় হয়ে গেছে।
আমাদের বাড়ি দুই দিন মাংস রান্না হয়, ফ্রিজে আছে,
কারণ শালা দেখা গেল ডাক্তারি করছে অনেক দিন, কিন্তু অতটা নাম ছড়াতে চায়নি।
মিশিয়ে গেছে।
হ্যাঁ, পেশেন্ট ঠিক হয়েছে হয়েছে, পেশেন্টের সব ভয় দেখা দেখায় পেশেন্ট নাম ছড়াতে চায়।
চল মিশে গেছে, চলো। ও পিসি, ও তুমি ঠিকভাবে বসেছো?
আর ওর শালার কাছে ছিল ও আর দাদা, সে হলো আবার ওই বসছে, নাম ছড়াই গেছে গেছে।
ও তুমি ঠিকভাবে বসে আছো? ও পিসি, পিসি আমাকে একটু মাংস দাও।
দাঁত কুমড়ে এই তো বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ, মাংস দেয়।
ভিডিও, ওটা ভিডিও।
ও।
ও কি ভিডিও হচ্ছে?
বাহ,
ও ওরে দেখানোর চেষ্টা করছে কিন্তু কাজ হয়ে যাচ্ছে।
হুম হুম
এই নাও, এটা কি কালকে আপলোড হবে?
হ্যাঁ
আচ্ছা,
মানুষ দেখবা ভালো ব্যবহারের জন্যে সে ভালো কানা ভালো এড়িয়ে যাবে।
পিসিকে দেখে ফেলেছ?
ওই যে বলে না
হুম
এই যে
ডাক্তার, ডাক্তার কেমন ওষুধ দেয় কিন্তু ডাক্তার ব্যবহার ভালো।
হ্যাঁ, এই যে আমার যে ডাক্তার লোক থাকুক আর না আমার এমনি ভালোই যায়।
দেখেছো আমার পিসিকে? চলো
হ্যাঁ,
হ্যাঁ, যেটা আমার আগে বাংলাদেশের সেটি ডাক্তার ছিল, ও আমার বাড়ি আসলে আমার রোগ ভালোই যেত।
এখন বাবার এসে মাংস
ওইখানে ক্যামেরা রাখছে, ওইটাই বল বাবার কাছে
হ্যাঁ,
তারপরে তারপরে হচ্ছে ওই পেশেন্ট দেখি যারা একটা বিল করবা সেই রকম সব করে বিল করবা, আবার অতিরিক্ত বিল।
মাংস নিয়ে আসলাম।
আর রাত
আগে সেটা যেত না, ও তো আবার
ওই ওই আরেকটা খন্ড করো ওইটা।
পিসি দিচ্ছে, ওটা আমার মুখ মুখে ধরছিল না।
হ্যাঁ,
দেখ ওই আমার গ্যালারি পুরো, তুই একটানা ক্যামেরা অন করে বকতেছিস।
পিসি বকাবকি করছে,
রাত্রে কোনোদিন রিস্ক নেওয়া না, কেননা ও সব ওদের ফাঁকা ফাঁকা বাড়ি ঘর, ও দুই দুই যেতে হয় সব গাড়িতে যাওয়া আসা করতে হয় রোড ঘাটে।
বেশি বকাবকি করছে। এই যে পিসি, তুমি বকাবকি করছো কেন?
না, ওই এমনি রাত্রে
জল দাও খাবো।
ওই বাবা মাংস দিই না,
আস্তে কি জল খাবি?
ওই জল খাবো ওইটা।
এ দেখো পিসি,
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ গরম জল
তুমি ভালোভাবে বসো। এরকম দেখা যাচ্ছে
হুম,
না মা, তোমার ক্যামেরার ভিতরে ফেলিস না,
জল খাবো, গরম।
এমনি রাত আটটার পরে কোথাও যায় না।
হুম, না না, রাত্রে রিস্ক নেওয়া।
রাত আটটার দিকে যাও সমস্যা মনে হলে তুমি ঘরে আসো, আমি ঘরে রেখে দিতে বাড়ি
ক্যামেরাটা সেট
হ্যাঁ, ওই ঠিক আছে,
যেতে পারো।
ফোন পরে আসে না।
কারণ
মারলে এই দড়িতে বাঁধিয়ে রেখেছি,
কারণ সত্তর উঠতে মোটে সময় লাগে না।
মারলে।
আজকে বাড়ি যাবো, ওদের হজমের সমস্যা, গ্যাস আর তেল মশলা ভাজা পোড়া এসব খাওয়া যায় না।
চলো বেশির কাছে যাবো। বেশি মাংস দাও, বাবা মাংস দিচ্ছে বেশি না।
বাবা মাংস দিচ্ছে পিছিয়ে দিয়ে। হুম,
দেখো বাবা
বলো খাসির মাংস খাচ্ছি বলো এরকম।
হ্যাঁ হ্যাঁ,
খাসি মাংস।
হুম, ভিডিও হয়েছে
দেখো দাদা, না দাদা একটু লম্বা বলে দেখাতে পারছি না।
তাই?
অবশ্যই এই স্টাইলটাকে বড় করে দাও না, বড় করে দাও তো,
না না, ওই ওই দেখা যাচ্ছে না,
আর বড় লাগে
সেটা ভালো লাগবে না।
পরে হবে।
হ্যাঁ,
ও গেটে টেটে তালা দিনে দেখি।
দেখো দাদা,
মোটামুটি এখন
হুম, ওই তো,
দেখা যায় না তোমার মুখ।
আস্তে আস্তে সব বিশ্বাস চলে আসতেছে তো, ওই
ওই তো।
দেখো দাদা, এই দাদা তোমরা আগে চিনোই,
জন্য এখন তাহলে আরো ওই পাঁচ বছর তখন আরো বিশ্বাস সব লোকজন চলে আসবে, মানে এমনি
সবাইকে চিনো আগে।
ওদেরও আসলে খালি লাইসেন্সটা বের করে ওই এক জায়গায়, কিন্তু লাইসেন্স বাজারে হয়তো এখন একটা দোকান আছে ওষুধের দোকান,
দাদা জল তো, জল দাও, জলটা দাও।
জল নেই এতে, এখন ওই একটা দোকান আছে।
দেখো জল দিচ্ছে পিসি। এ দেখো পিসি, হাই করে দাও একটু।
এই বাড়ি আসা ছাড়া তো আর বন্ধ তো হবে না।
ও পিসি হাই করে দাও, পিসি একটু হাই কর।
হ্যাঁ।
পিসি,
জল দেখাতে পারছে না।
পিসি হাই করো।
হাই,
জল খাচ্ছি।
ওদের মানে ওষুধের যখন ওষুধের যখন ওই পার্মানেন্ট সব লোকজন এ করে না ওষুধ নেবে, এইটাই দেখা গেলো।
এই ফোনে পড়ে।
যারা যারা ওষুধ নেয় সব এই কুড়ি পঁচিশ দিনের ওষুধ এক একবারে সব নেয়।
দেখাচ্ছি, এরকম দেখাচ্ছি।
হ্যালো সৃষ্টি।
হ্যাঁ, প্রথমে জল গালে নিচে, গালে নিয়ে বলছে আমি জল খাচ্ছি, এটা করে করবো।
এ দেখো থামি,
হ্যাঁ হাই সৃষ্টি।
মা থামি এটা।
পাগলি না?
বলছে আমার খাবো এটা।
সবাই বলছে ওটা কে তোমার, বলছি থামি ওটা।
হ্যাঁ, সবাই বলছে কে ওটা, তা বলিস আমার ঠাম্মি।
আবার বলছে কে করছিস এমনি ভিডিও দেখি।
দাঁড়াও তোমরা দাঁড়াও, আমি একটু বাথরুম দিয়ে আসছি। হ্যাঁ তোমরা দাঁড়াও, আমি বাথরুম দিয়ে আসছি। হাই বন্ধুরা, আজকে আমি সকাল হয়ে গেছে।
এই আর ভিডিও করিস না শোনা, ফোনের গ্যালারি ফুল হয়ে যাবে।
আজকে এখন আমি পিসির সঙ্গে ভিডিও বানাবো। পিসি আজকে দুপুরবেলা চলে যাবে, রাতে আসে।
যা গেলে তাহলে মনে হয় আমি ওর সাথে।
আমি মিথ্যে কথা বলেছি। এই দেখো রাতে
আরে ভগবান, এই আমার পকেটে এই ঢুকাইছিস কখন?
সবাই দেখে ফেলেছ। শিখতা শিখতা শিখিতা
হ্যাঁ,
খেজুর,
এই আমার পকেটে ঢুকাইছিস কেন?
শিখিতা
আমি খাবো না।
এই যে দাদার এই খেজুর, দাদা খেজুর আনিস, এই যে এই
আমরা ডাবল ডাবল নেব।
এই নে, আমার ফোনে গ্যালারি যাবে গাছ হয়।
খেয়ে যেখানে ফেলবি সেখানে গাছ হবে।
চলো টেডি বিয়ারগুলো দেখে দিই। বাবা পিছনে, বাবা হাই করে দাও, বাবা হাই করে দাও না।
হাই,
আরে বাবা গিয়ে ফেলছে। এটা দেখো আমার এই একটা সুন্দর পুতুল।
এখন কিন্তু এগারোটা বাজে, কোনো গেমে ঢুকবো না বলে দিলাম।
হ্যাঁ ব্যাক ক্যামেরা,
হ্যাঁ, তো বন্ধ কর,
ব্যাক ক্যামেরা হচ্ছে না কেন?
তুই আর বন্ধ কর।
এই দেখো আরেকটা পুতুল বড়, আর একটা ফুল, ওটা ফুল। হ্যালো বন্ধুরা, তোমরা কিরকম আছো? ভালো আছো? মা বাবাও না সকলে এখন কি করে যায়। সার্কেল দেখো, সার্কেল, এটা মাস হয়েছে।
এ মানে
দেখো
আবার গেমে ঢুকিছো?
বাবা পুলিশ বড্ড সুন্দর সার্কাস করেছে না, পুরো জীবনের মতন জীবন।
ওরা কি বলছে যে তোমরা, ওরা কি বলছে সদ্বর?
আমার সোনারটা কোথায়?
এ
সোনা পাখি আমার মেয়েটা।
আরে ওরা তো এটা ওটা
এ টাকা দিবি
পিসি কোথায়?
মেরে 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 তো খেলার সময়টা মেরে গেল।
কোথায়?
পিসি ওই বারান্দায় শোবে।
কেন?
হ্যাঁ, মাইনাস খাওয়া যাবে না, আর যা করে করতে
হ্যাঁ কেন? হাই, তোমার কেমন আছো? আমরা ভালো আছি। হাই বন্ধুরা, চলো পিসি গেছে।
এ পিসি আঙুল।
অবশ্যই পিসি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও মা,
এই যে এটা, এই স্ট্যান্ডটা একটু বড় করে দেবে?
হ্যাঁ বাবার কাছে দাও।
ঠিক আছে।
ছড়া বলো, বলো আমি
হাতে মাটিম টিম তারা মাঠে মারে ডিম।
ওরকম না, বলো আমি একটা ছড়া বলছি, ছড়ার নাম এই, তারপরে ছড়া শুরু করতে।
তুমি তো ব্লগে সব বলে দিলে।
তুমি তো আগে হাতে মানে তুমি শুরু করলে হয়।
বাবা এটা এটা বড় করে দাও না বাবা, এটা বড় করে দাও। ও বাবা, ব্লগটা একটু বড় করে দাও। আমি আজকে চলেছি এখন সকালবেলা। বেশ দেখবে, চলো। সকাল হয়ে গেছে, দেখো দেখো কুয়াশা পড়েছে, কুয়াশা, খুব ঠান্ডা, দেখো দেখছো? এবার চলো ভিডিওটা শুরু করা যাক। দেখি কত বাজে, সাড়ে এগারোটা বাজে, তাহলে অনেক দেরি হয়ে গেছে। যে চলো শুরু করা যাক। ও ও ক্যামেরাটা পড়ে গেল, ক্যামেরাটা পড়ে গেছিল।
আমরা চল রে, যেটা পিছিয়ে এসছে, চল চল চল। বলো এটা কে?
বাবা, এটা আমার বাবা পিছিয়ে আসছে মামাবাড়ি দাদু দাদু বড় দাদাদের বাড়িতে।
বলো এটা আমার বাবা।
খুব ঠান্ডা পড়েছে না এখানে। চলো এবার ওর কাছে নিয়ে যাবো।
Yeah, boy.
ঠকাচ্ছে কিন্তু বাবা, বাবা কিন্তু ঠকাচ্ছে, সবাইকে বলে দিয়েছি তুমি ঠকাচ্ছ। তুমি কেমন আছো? আমি ভালো আছি। বলছি ফানি মানি কার্টুন দেখতে
চল এই চল।
ঘরে আসতে বলো পিসিকে, ঘরে আসতে বলো পিসিকে।
হ্যাঁ না পিসি ওইখানে আছে।
আসো আসতে।
হ্যাঁ রান্নাঘরে ওখানে রোদে বসে আছে।
হাসি কাপ মুখে হাসি।
হাসি তাই কি? হ্যাঁ ওখানে ঠাম্মিও আছে, ঠাম্মি জামা প্যান্ট কাচতেছে। আয় তাহলে।
চলো পিসি কি দেখি, চলো।